অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই জুলাই গণ অভ্যুত্থান যে আশা আকাঙ্ক্ষা নিয়ে হয়েছিল, আমরা সেই আশা আকাঙ্ক্ষা ধারণ করতে পারি নাই। আজকে অর্থ বছরের মাঝামাঝি ভ্যাট বৃদ্ধির মতো জনবিরোধী সিদ্ধান্ত সরকার নিচ্ছে। এটা একটা হঠকারী এবং জনবিরোধী সিদ্ধান্ত। গরিবের পেটে লাথি মারার এই প্রচেষ্টাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সরকারের অনেক কিছুই করার ছিল, সেগুলো তারা আসলে করে না। পতিত ফেসিবাদের বিচার নিশ্চিত করার যে কাজ, সেটা তারা করে নাই। তারা আওয়ামী লীগের আমলে আমরা দেখছি যে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট হয়ে গেছে। সেই টাকাগুলো ফিরিয়ে আনার কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। আমরা দেখেছি যে মাফিয়ারা হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিজেদের আখের গুছায় আছে। তাদের সেই টাকাগুলো, সেই অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার কোনো প্রচেষ্টা আমরা সরকারের তরফ থেকে লক্ষ্য করি নাই, বরঞ্চ তাদেরকে সেফ এক্সিট দিয়ে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে। আজকে যদি সেই সব টাকাগুলো ফিরিয়ে আনা যেত, তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়া যেত, তাহলে জনগণের উপর এভাবে কর আরোপ করতে হতো না, গরিবের পেটে লাথি মারতে হতো না। আমরা দেখতে পাচ্ছি যে গরিবের পেটে লাথি মারার এই যে প্রচেষ্টা, এখান থেকে আইএমএফ এর প্রেসক্রিপশন অনুযায়ী বারো হাজার কোটি টাকা কর আদায় করার একটা প্রচেষ্টা আছে সরকারের, কিন্তু কিন্তু সেখান থেকে আবার মহার্ঘ ভাতার নামে সরকারি কর্মচারীদেরকেই দেওয়া হবে সাত হাজার কোটি টাকা। এই সরকারি কর্মচারীরা বিগত ফেসিবাদের মদতপুষ্ট ছিল, তারা ফেসিবাদের তাবেদারি করে গেছে। এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে গরিবের পেটে লাথি মেরে তাদেরকেই কেন খাওয়ানো হবে? এগুলো হঠকারী প্রচেষ্টা। আমি মনে করি এই প্রচেষ্টা চলতে থাকলে সরকারের জনপ্রিয়তা তলানিতে ঠেকবে। আমরা আশা করব সরকার এই সমস্ত হঠকারী প্রচেষ্টা থেকে ফিরে আসবে এবং জনবান্ধব সিদ্ধান্তগুলো নেবে। আমরা দেখছি ওষুধের মতো নিত্য প্রয়োজনীয় একটা জিনিসের উপর ভ্যাট আরোপ করা হয়েছে এবং আরো অনেক বিষয়ে ভ্যাট আরোপ করা হয়েছে যেগুলো মানুষের স্বাভাবিক জীবনযাত্রার জন্য জরুরি। আমরা গভীর দুঃখের সাথে লক্ষ্য করছি যে সালেহ আহমেদ তিনি বলছেন যে এই ভ্যাট বৃদ্ধি জনগণের জীবনযাত্রায় কোনো প্রভাব ফেলবে না। আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হচ্ছে এই ভ্যাট বৃদ্ধি মানুষের জীবনযাত্রায় কোনো প্রভাব ফেলবে না। আমরা অর্থনীতি বুঝি না, কিন্তু আমরা বুঝি জিনিসপত্র কিনতে টাকা লাগে। জিনিসপত্রের দাম বাড়লে মানুষের ক্রয় ক্ষমতা সীমাবদ্ধ হয়ে যায়। আমরা এতটুকু অন্তত বুঝি। আমরা অর্থনীতি না বুঝলে আমরা বুঝি আমাদের খাবার কিনতে টাকা লাগে। কাজেই সেই জিনিসগুলোর দাম যদি আপনারা বাড়ায় দেন তাহলে গরিবের জীবনযাত্রা আরো কঠিন হয়ে যাবে। অলরেডি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তাদের লাভিশ্বাস উঠে যাচ্ছে। তারপর যদি এভাবে ক্রমাগত ভ্যাট পশ্চিমা প্রেসক্রিপশনে ভ্যাট বৃদ্ধি করা হয় তাহলে মানুষের জীবনযাত্রা মানুষের জীবনযাত্রা আরো নিম্ন দিকে ধাবিত হবে। এটা খুবই হঠকারী একটা প্রচেষ্টা। আমরা আশা করব সরকার এই প্রচেষ্টা থেকে ফিরে আসবে এবং জনগণের যে চাহিদা, জনগণের আকাঙ্ক্ষার সাথে মিল রেখে সরকার সিদ্ধান্ত নেবে। আমরা আশা করব সরকার ফেসিবাদের যে দোসররা, তারা যে ফুলে মানে কোটি কোটি টাকা লোপাট করে ফুলে ফেঁপে উঠেছে, সেই টাকাগুলো ফেরত আনার চেষ্টা করবে, তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিবে এবং সেই টাকা দিয়ে জনগণের জনগণের পাশে সরকার দাঁড়াবে। আমরা এই আশাবাদ রাখতেছি। যদি সরকার এই হঠকারী সিদ্ধান্ত থেকে ফিরে না আসে, আমরা কঠোর থেকে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব, কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা গরিবের পেটে লাথি মারার এই সমস্ত আয়োজনকে আমরা কখনোই মেনে নেব না। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এটা যদি চলমান থাকে তাহলে গণ আন্দোলনের ডাক দেওয়া হবে। জনগণকে সাথে নিয়ে এইসব অপচেষ্টা প্রতিহত করা হবে ইনশাল্লাহ।